ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড। কাম কোলাহল থামিবে কিসে? অপর একজন ভক্তের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, মানুষ যদি একবার ভাবিয়া দেখিত এই রক্ত মাংস মেদ মজ্জার জীবদেহ কেমন ক্ষণিক, রজবীর্যের পরিণাম ফল এই দেহ কেমন ভঙ্গুর, ইন্দ্রিয় সেবার পরিতৃপ্তি কেমন অস্থায়ী, তাহা হইলে আপনি তার সকল কাম কোলাহল থামিয়া যাইত। অবশ্য ইহা হইল বিচার মার্গের কথা। বিচারকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাইয়া অপরূপ ছদ্মবেশে আত্মগোপন করিয়াও কাম আসে, তখন তাহাকে চিনিয়া ওঠা শক্ত কথা। স্নেহ, প্রেম, দয়া, মমতা প্রভৃতি কত রূপ যে সে ধরিতে জানে তাহা বলিবার নহে। মস্তকের কেশদাম বা আকাশের তারকারাজি গনিয়া শেষ করিতে পারিবে, সমুদ্র সৈকতের বালুকা রাশির সংখ্যা নির্ণয় করিতে পারিবে, কিন্তু একমাত্র কাম প্রবৃত্তি যে কত সময়ে কত রূপ ধরিয়া মানুষের মনের মাঝে আসিয়া দাঁড়াইতে পারে, তাহা নিশ্চয় করিতে পারিবে না। অনঙ্গ যখন এভাবে আসে তখন যুক্তির প্রখরতা কমিয়া যায়। তেজস্বী যোদ্ধার হস্তচ্যুত অসির ন্যায় তার সকল তীক্ষ্ণতা নিরর্থক হয়। এই সময়ে কাম কোলাহলের উৎস মুখ কে রুদ্ধ করিবে জানো? ভগবত প্রেম ও নিরন্তর ভগবন নাম সেবা। যুক্তি যেখানে সংগ্রামে অনিচ্ছুক বা আসন্ন বিপদ সম্বন্ধে অচেতন, নাম সেবা সেখানে মনকে এক অতীন্দ্রিয় দৈব বিভূতিতে শক্তিমান করে। নাম সেবার ফলে এক অতি সূক্ষ্ম আত্মরক্ষিণী শক্তি সঞ্জীবিত হয়। ছদ্মবেশী কামকে সে ধরিয়া ফেলে এবং অতি সহজেই পরাজিত করে।
সুতরাং সর্বপ্রযত্নে নাম সেবাই অভিনিবিষ্ট হও, ভগবান নামের মধুরসে নিমজ্জিত হও।